নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার দাদার রিসেপশনের ভিডিও নিয়ে। তো দেখো, আগের ভিডিওটাতে দেখলে আমি একটা ব্রাইডাল মেকআপ ছিল, মানে রিসেপশন। তো তারপরে এসে বৌদিকে এরকম সাজলাম, মানে এটা হলো বৌদি ডিমান্ডিং লুক। তো বৌদি মেকআপটাকেও হালকা পাতলা করে রেখেছিলো, আমি শাড়ি ড্রেপিং কলকা যা ছিল এক্সট্রা করে দিলাম। তারপরে এই দেখো খাওয়া দাওয়া, একদম লোকজন তো খেতে বসে পড়েছে। এটা হচ্ছে আমাদের ছাদেই খাওয়া দাওয়া হয়েছিল দাদার, আর নিচে বৌদির বসার একটা জায়গা, সেটার ভিডিওটা নেওয়া হয়নি, এমন তাড়াতাড়ি সব করা হচ্ছিলো। তারপরে মা, তারপরে মামি সবাই খেতে বসে পড়েছিল। এরপরে তো বরমশাই সবাই খাওয়া দাওয়া সার্ভ করছিলো। এরপর আমাদের খাওয়া দাওয়ার পালা। তো মা দেখলো তোমরা আগে খেয়ে নাও। তারপরে আমরাও খেতে বসে পড়েছি। ছিল আলুর বিরিয়ানি, চিকেন কষা, চাটনি পাঁপড়, মিষ্টি যা যা থাকে। বাট আপনারা তো জানেন আমি চাটনি পাঁপড় মিষ্টি খাই না, মানে পাঁপড়টা খাই, বাট সেদিন খাইনি। তারপরে বরের তত্ত্ব দেখে তো আমি জাস্ট অবাক। আমি বলছি এটা ভিডিও না করলে তো একদমই হয় না। বরের বাথরুমের জিনিস কি বলবেন, দেখুন বরকে দেখো। এটা বৌদির তত্ত্ব, পরের দিন সব ওপেন হবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।